মুসলমান বন্ধুরা রে আমার, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের নিকট পাঠাইছেন পবিত্র কোরআন। কথা কন ঠিক কিনা? কোরআনকে যদি আবার প্রশ্ন করি, কোরআন তোমার নাম কি? যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, এই জন্য কোরআন থেকেই আলোচনা করব। মুসলমান বন্ধুরা রে আমার, যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন তোমার নাম কি? কোরআন তার নিজের ভাষায় উত্তর দিবে, بل هو قرآن مجيد। আল্লাহু আকবার। আমার নাম হলো কোরআনে মাজিদ। কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তোমার নাম কোরআনে মাজিদ, তুমি কোথায় থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়? কোরআন উত্তর দিবে, في لوح محفوظ। আল্লাহু আকবার। আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। কোরআনের বাড়ি কোথায়? লাউহে মাহফুজে। এই কোরআন আল্লাহ তাআলার কাছে দামি একটা কিতাব, কথা কন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে যদি সর্ব উত্তম সর্বশ্রেষ্ঠ কিতাব থাকে, তাহলে এই আল কোরআনুল কারিমেই সর্বশ্রেষ্ঠ কিতাব, কথা কন ঠিক কিনা? কোরআন আমার জীবন ব্যবস্থা। কোরআনকে যদি আপনি আমি যদি কোরআনকে আপনার আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, কোরআন অনুযায়ী যদি আপনি আমি চলতে পারি, তাহলে আপনার আমার জীবন হবে সুন্দর। কারণ কোরআনের মধ্যে এমন কোনো জিনিস নাই কোরআনে আছে কি আছে না। প্রত্যেকটা, এমনকি সামাজিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আপনি আমি কিভাবে চলবো সেটা কোরআন বলে দিয়েছে। কন না সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে প্রতিটা কাজে ক্ষেত্রে কিভাবে চলতে হবে কোরআন আপনাকে আমাকে বলে দিবে, কথা কন ঠিক কিনা? কোরআনকে যদি আপনি আমি ফলো করি, তাহলে আপনার আমার জীবন সুন্দর হবে, কথা কন ঠিক কিনা? কিন্তু কোরআনের আওয়াজ, আজকে কোরআনের তাফসির, কোরআনের আয়াতের ব্যাখ্যাগুলা বাদ দিয়ে আজকে ওয়াজের মঞ্চটাকে শুধু এমন অবস্থা করতেছে, শুধু রং তামাশায় নিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
এরকম কেন হচ্ছে? প্রতিনিয়ত তোই এই বাংলাদেশে, ছোট্ট একটা বাংলাদেশে এত মাহফিল হচ্ছে, কিন্তু আপনার আমার পরিবর্তন হচ্ছে না। কথা কন ঠিক কিনা? এই জন্য দোস্ত, পরিবর্তন দরকার। আপনার আমার জীবনের পরিবর্তন চাই, আমার জীবনের পরিবর্তন চাই, আপনার জীবনের পরিবর্তন চাই। আপনার আমার জীবন যদি পরিবর্তন হয়, তাহলেই আপনার আমার এই মাহফিল সফল হবে। কথা কন ঠিক কিনা? সুতরাং এবার আসুন, কোরআনকে যদি আমরা, কোরআন হলেন আমাদের সংবিধান, কোরআন হলো আমাদের কি? সংবিধান। জোরে বলেন ঠিক কিনা? Complete code of life. কোরআন শাশ্বত বিধান, কোরআন আমাদের সংবিধান। সুতরাং এই কোরআন যদি এই রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন হয়, তাহলে এটা, এই বাংলাদেশটা একদিন ইসলামী রাষ্ট্র হবে। কথা কন ঠিক কিনা? দেখেন, বিগত 16 বছরে দেখেছেন ফেসিবাদ সরকার কি করেছে? কোনো কিছুই করতে পারে নাই। আলেম ওলামাদেরকে নির্যাতন নিপীড়ন চালাইছে। কিন্তু এবার যখন আলেম ওলামারা, এবার যখন আমাদের আ ফ ম খালিদ সাহেব হাফিজাহুল্লাহ, উনি যখন ধর্ম উপদেষ্টা হয়েছে, আজকে আমরা উলামায়ে কেরাম এই ওয়াজের মঞ্চে বসে খোলামেলা কথা বলতে পারি। কথা বলেন ঠিক কিনা? আগে আমাদের এই বাক শক্তিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। 16 বছরে আমরা কথা বলার জন্য আমাদেরকে দেওয়া হয় নাই। আমাদের অনেক আলেমকে বন্দি করে রাখা হয়েছে, আল্লামা মামুনুল হককে বন্দি করে রাখা হয়েছে। এইরকমভাবে রফিকুল ইসলাম মাদানী, আরও যত উলামায়ে কেরাম আছেন, জুনায়েদ আল হাবিব, বড় বড় উলামায়ে কেরামদেরকে বন্দি করে রাখা হয়েছে। কথা কন ঠিক কিনা? কিন্তু আমরা, আমাদের আকাবির যদিও ওনারা চলে গিয়েছেন, কিন্তু আমরা, আমাদের আকাবিররা চলে গিয়েছেন, তাই বলে আপনারা আমাদের বাক শক্তিকে নিভিয়ে দিতে পারবেন না। কথা কন ঠিক কিনা? কোরআনের মাহফিলকে বন্ধ করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যদি আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ উনি চলে গেছেন, ওনার উত্তরসূরিরা বেঁচে আছেন। আল্লামা জুনায়েদ বাবুনগরী নাই, ওনার উত্তরসূরিরা বেঁচে আছেন। আল্লামা আহমদ শফি নাই, ওনার উত্তরসূরিরা বেঁচে আছেন। সুতরাং এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, এই দেশের মধ্যে, এই দেশে একদিন ইসলামী রাষ্ট্র, ইসলামী হুকুমত, খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, একদিন এই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হবে, কথা কন ঠিক কিনা? কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কিনা? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, ঠিক কিনা? কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কিনা? এবার আসেন মুসলমান বন্ধুরা রে আমার, কোরআন থেকে আলোচনা করি। পবিত্র কোরআন আল্লাহ তাআলার বিধান। এই কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তোমার নাম কি? কোরআন উত্তর দিবে, আমার নাম হলো কোরআনে মাজিদ। কথা কন ঠিক কিনা? এই কোরআন পবিত্র রমজান মাসে নাজিল করা হয়েছে। এই কোরআন আজকে দেখা যাচ্ছে এই ছোট ছোট বাচ্চারা, 7 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা হাফেজে কোরআন হয়ে যায়। আমাদের বাংলাদেশ কোরআন প্রতিযোগিতায় ফার্স্ট হই, কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশ কোরআন প্রতিযোগিতায় ফার্স্ট হই। এই যে এই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয় কি হয় না? কোরআন শিক্ষা দেওয়া হয়। একদিন এই জামেয়াতুন নাজাত সিলেটের ছাত্ররা একদিন কোরআন প্রতিযোগিতায় ফার্স্ট হবে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই যে কোরআনের তেলাওয়াত, আপনি পৃথিবীর মধ্যে যত বিদ্যা আছে দেখেন, আপনি সায়েন্স বলেন, যত বিদ্যা আছে, রাষ্ট্রবিজ্ঞান বলেন, জীববিজ্ঞান বলেন, পদার্থবিজ্ঞান বলেন, রসায়ন বলেন, অর্থনীতি বলেন, যত কিছুই আছে পৃথিবীর মধ্যে, যত বিদ্যা আছে, দুনিয়াবি বিদ্যা, সমস্ত বিদ্যা পড়লে মজা পাওয়া যায় না, এক সময় মজা শেষ হয়ে যায়। কিন্তু কোরআন পড়লে শুধু মজা আর মজা, কথা বলেন ঠিক কিনা? কোরআন যতই পড়বেন ততই মজা লাগে কোরআনের তেলাওয়াত। এই যে আমাদের বাংলাদেশে হাফেজগুলা, তারা বিশ্ব জয় করেছে, কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগেও একজন হাফেজে কোরআন মুয়াজ, সেও কি করেছে? বিশ্ব জয় করেছে, কথা বলেন ঠিক কিনা?
এজন্য দোস্ত আমার, কোরআনকে মহব্বত করতে হবে, কোরআনের সাথে আপনার আমার থাকতে হবে। কোরআনের পরিচয় দিতে গিয়ে মহান রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম অংশে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, এই যে এখানে কয়টা হরফ? তিনটা হরফ। এই তিনটা হরফ কোরআন শরীফের মধ্যে এরকম হরফগুলা আছে, আলিফ লাম মিম সাদ, তা সিন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, এরকম যত হরফগুলা আছে এগুলাকে বলা হয় আল হরুফুল মুকাত্তাআত। এগুলা তাফসিরের কিতাবের মধ্যে লিখেছেন। এই হরফগুলার তাফসির করতে গিয়ে মুফাসসির ব্যাখ্যা করেছেন, আল্লাহু আ'লামু বিমুরাদি বিজালিক, এগুলার অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব, যালিকা আই হাদা, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। কোরআনের ব্যাপারে কেউ যদি বিন্দু মাত্র সন্দেহ পোষণ করে, তার কি ঈমান থাকবে? কোরআনের বিপক্ষে যারা কথা বলেছে, ইতিহাসে সাক্ষী আছে, কোরআনের বিপক্ষে যারা অবস্থান করেছে তারা এই পৃথিবীতেই লাঞ্ছিত, অপমানিত হয়েছে এবং পরকালে তো তাদের জন্য আযাব আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের বিপক্ষে যাওয়া যাবে না। কোরআন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। কথা কন ঠিক কিনা? এই কোরআনের তেলাওয়াত কেউ যদি শুধু কোরআনের একটা হরফ পড়ে, তার আমলনামার মধ্যে 10টা নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আলিফ লাম মিম এতটুকু পর্যন্ত যদি কেউ তিলাওয়াত করে, নবীজি বলেন, আলিফুন হরফুন ওয়াল লামু হরফুন ওয়াল মিমু হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এই তিনটা হরফ, আলিফ লাম মিম এখানে একটা হরফ না, তিনটা হরফ। কেউ যদি এতটুকু পর্যন্ত পড়ে, তার আমলনামার মধ্যে 30 নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে এই যে তালেবুল ইলম যারা মাদ্রাসার ছাত্ররা, আহারে, প্রতিদিন তারা পড়তেছে কোরআন, প্রতিদিন কোরআনের তিলাওয়াত। এই পৃথিবীতে, এই ছোট্ট একটা বাংলাদেশে অনেক মাদ্রাসা আছে। গবেষণা করতে গিয়ে দেখা যাচ্ছে, এই ছোট্ট বাংলাদেশে আমাদের 2022 সালের তথ্য অনুযায়ী, 2024 সালে তো আরও অধিক মাদ্রাসা বেড়েছে। প্রায় 19,199টি মাদ্রাসা ছিল 2022 সালে। এখন 2024 সালে হয়তো 25,000, 26,000-এর মতো মাদ্রাসা হবে। মাদ্রাসা অনেক বাড়বে। মাদ্রাসা যত বাড়বে, মানুষ যত শিক্ষায়, ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে, তত মানুষ উন্নত হবে। কথা বলেন ঠিক কিনা? যে জাতি যত শিক্ষিত, সেই জাতি তত উন্নত। কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজের মধ্যে ধর্মীয় শিক্ষার অভাব। সন্তানকে প্রথমেই 5 বছর 6 বছর হইলেই কেজি স্কুলে দেয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? ওই বাচ্চাটাকে দিয়ে আপনি কোরআন পড়াইলেন না, আপনার সন্তান পরবর্তীতে যখন সে বড় হবে, তখন তো সে নাফরমানি করবেই। তখন দেখা যায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, বৈজ্ঞানিক হয়ে গেছে, হেলিকপ্টার আবিষ্কার করে লাইছে, এই করে লাইছে। হ্যাঁ, উচ্চ শিক্ষায় শিক্ষিত হইতে হইতে একবারে শেষে এমন শিক্ষা গ্রহণ করেছে, শেষে বলে, "There is no God", আল্লাহ বলতে কিছু নাই। কন না নাউজুবিল্লাহ। আপনার সন্তানটাকে প্রাথমিক শিক্ষা, কোরআন শিক্ষা দিবেন, এই সমস্ত মাদ্রাসায় পড়াবেন, কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে যদি নুরানিতে ভর্তি করে দেন, আপনার সন্তানকে যদি হেফজখানার মধ্যে ভর্তি করে দেন, আপনার সন্তানটা কোরআন পড়বে। কোরআন পড়ার পরে সে যদি হাফেজে কোরআন হয়, হাফেজে কোরআন হওয়ার পরে সে যদি ইঞ্জিনিয়ার হয়, সে যদি ব্যারিস্টার হয়, সে যদি বড় ধরনের প্রফেসর হয়, তারপরও আল্লাহকে ভুলবে না। কথা কন ঠিক কিনা? না হয় কি করবে? রডের বদলা বাঁশ দিবে যদি ইঞ্জিনিয়ার হয়। কথা কন ঠিক কিনা? কারণ দুর্নীতি তো করবেই, তার মধ্যে ইসলামিক জ্ঞান নাই। আজকে রাষ্ট্র যারা পরিচালনা করবে, তাদের মধ্যে যদি ইসলামী জ্ঞান থাকে, তাহলে তারা রাষ্ট্র সুন্দরভাবে ইসলাম মোতাবেক পরিচালনা করবে। কথা কন ঠিক কিনা? এই জন্য সমাজের মধ্যে ধর্মীয় শিক্ষার অভাব। মাদ্রাসা পড়ুয়া মাত্র 3%। আমাদের এই বাংলাদেশে মাত্র 3% মাদ্রাসা পড়ুয়া, আর সবাই দুনিয়াবি পড়ুয়া, দুনিয়ার লাইনে, শুধু দুনিয়া, দুনিয়া। কিন্তু ভাই বন্ধুরা আমার, এ মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন মুসলমান বন্ধুরা রে আমার, আপনার সন্তানটা যদি হাফেজে কোরআন হয়, আপনার সন্তানটা যদি কোরআন পড়নেওয়ালা হয়, আপনি যখন মারা যাবেন তখন আপনার পাশে যাবে, আপনার পাশে গিয়া তেলাওয়াত করবে, কথা কন ঠিক কিনা? আর যদি সন্তানকে প্রাথমিক শিক্ষা কোরআন না দেন, তাহলে আপনার সন্তান প্রফেসর হওয়ার পরেও, ব্যারিস্টার হওয়ার পরেও, ইঞ্জিনিয়ার হওয়ার পরেও আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে, কথা কন ঠিক কিনা? আজকে গিয়ে দেখেন, বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে দেখেন, বেশিরভাগ পাবেন বড় বড় প্রফেসর, বড় বড় এমপি মন্ত্রী, বড় বড় লিডার, এবং যারার কোরআনি শিক্ষা নাই, তারার মা বাবাই বেশি বৃদ্ধাশ্রমে, কথা বলেন ঠিক কি না? কিন্তু যারা ধর্মীয় শিক্ষা, আমি বলছি না আপনার সন্তানকে যে একবারে আলেমই বানাতে হবে, শুধু আলেম যে বানাবেন এমন না, আপনার সন্তানকে প্রথম হাফেজে কোরআন বানান। দেখবেন আপনার সন্তান পরবর্তীতে যদি বড় প্রফেসর হয়, তাহলে এই রাষ্ট্রের মধ্যে কোরআনের বিধান চালু করবে, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই প্রতিটা স্কুলেও যেন কোরআন শিক্ষা দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? আমরা এটা চাই এই দেশের মধ্যে যেন প্রতিটা স্কুলে, প্রতিটা কলেজে বাধ্যতামূলক কোরআন শিক্ষা দেওয়া হয়, এই আইনটা পাশ হয়, কথা বলেন ঠিক কিনা? আমরা এই কথাটুকু ডক্টর ইউনূস সাহেবের কাছে বলবো, আপনি এখন ক্ষমতায় এসেছেন, আপনি এই আইনটা পাশ করেন, প্রতিটা স্কুলে, প্রতিটা কলেজে কোরআন শিক্ষা চালু করে দেন, কথা বলেন ঠিক কিনা? দেখবেন এই সমাজ পরিবর্তন হয়ে গেছে। প্রতিটা কলেজে মসজিদ, প্রতিটা স্কুলে মসজিদ করে দেন, মেয়েদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করে দেন, ছেলেদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করে দেন। কলেজে পড়ুয়া ভাই কেন নামাজ পড়বে না? কলেজে পড়ুয়া ভাই কেন দাড়ি রাখবে না? আমরা চাই কলেজ পড়ুয়া ভাই যেন তার মুখে দাড়ি থাকে, কথা বলেন ঠিক কিনা? কলেজ পড়ুয়া মেয়ে কেন পর্দা করতে পারবে না? এটা কেন নিষিদ্ধ করা হবে? কলেজ পড়েছে এই মেয়ে কি এই ইসলাম কি তাকে স্বাধীনতা, এই দেশে কি তাকে স্বাধীনতা দেয় নাই? সে কেন বুরকা পরতে পারবে না? প্রতিটা কলেজে বুরকা বাধ্যতামূলক করে দেন, প্রতিটা স্কুলে বুরকা বাধ্যতামূলক করে দেন। দেখবেন এই দেশ ইসলামী রাষ্ট্র হইতে বেশি দিন লাগবে না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখান থেকে জানিয়ে দিতে চাই মুসলমান বন্ধুরা রে আমার, আমি একটা তথ্য দিতে চাই। 2024 সালের আমাদের দেখেন মুসলমানদেরকে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলতেছে, কিভাবে কোরআন থেকে মুসলমানদের বাচ্চাদেরকে সরিয়ে নেওয়া যায়। আজকে যদি হিসাব করেন মুসলমান সংখ্যায় কত, ইসলাম ধর্মের লোক মাত্র ইসলাম ধর্মের লোক হলো 31.11%। এতটুকু পার্সেন্টেজ হলো মুসলমান। আর খ্রিস্টান ধর্মের লোক হলো 24.9%। ধর্মনিরপেক্ষ যারা নাস্তিক, তাদের সংখ্যা হলো এই বিশ্বে 15.58%। হিন্দু ধর্মের সংখ্যা হলো 15.16%। আরও অন্যান্য বিভিন্ন ধর্মের লোক হলো 13.25%। এই হলো 100%। হিসাব করলে দেখা যায় আমরা মুসলমান মাত্র একবারে সংখ্যায় কম, কথা বলেন ঠিক কিনা? 31.11% মুসলমান বিশ্বের মধ্যে। তাহলে আমাদের মুসলমানদেরকে বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আজকে দেখা যায় বিভিন্ন মিডিয়াগুলা তারা নিয়ে যাচ্ছে, কিন্তু এখন আমাদের সমাজে কিছু ভাইয়েরা সচেতন হচ্ছে, ইসলামিক মিডিয়াগুলা কাজ করছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখেন, ফেসবুক কন, ইউটিউব কন, হোয়াটসঅ্যাপ কন, যতগুলাই আছে সবগুলা কাদের দখলে? সম্পূর্ণ তাদের দখলে। মুসলমান কি আবিষ্কার করতেছি? এই জন্য আমরা চাই মুসলমানদের বাচ্চাদেরকে এরকম যেন হয়, বাচ্চা কোরআনে হাফেজও হয়, আবার বড় ইঞ্জিনিয়ারও হয়, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের বাচ্চা কোরআনও পড়বে, আবার বড় ধরনের ডিগ্রি অর্জন করেও উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা এটা চাই। এই জন্য মুসলমান, বাংলাদেশের শিক্ষার কথা বলতেছি। বাংলাদেশে হলো চার ধরনের শিক্ষা ব্যবস্থা। কয় ধরনের? চার ধরনের শিক্ষা ব্যবস্থা। একটা শিক্ষা ব্যবস্থা হলো কওমি শিক্ষা ব্যবস্থা। এই যে এই মাদ্রাসা মাদারিসুল কওমিয়া, এই মাদারিসে কওমিয়া শিক্ষার ব্যবস্থা একটা শিক্ষা ব্যবস্থা। আরেকটা শিক্ষা ব্যবস্থা হলো আলিয়া শিক্ষা ব্যবস্থা, সেটা হলো সরকারি মাদ্রাসা পড়ুয়া যে সমস্ত ভাইয়েরা পড়েন, সরকারি পড়ুয়া ভাইয়েরা, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আপনারা সরকারি মাদ্রাসাতে পড়েন, তাই বলে আপনাকে প্যান্ট পরতে হবে, আপনাকে পাঞ্জাবি বাদ দিতে হবে, এটা কে বলছে? কথা বলেন ঠিক কিনা? আপনি সরকারি মাদ্রাসায় পড়েন, সমস্যা নেই, কিন্তু আপনার লেবাস ঠিক রাখেন। কোনোদিন তো বলে নাই, আমি তো কামিল পাশ করেছি, কোনোদিন তো আমি সরকারি মাদ্রাসায় কোনো উস্তাদকে দেখি নাই বলতে, "এই তুমি প্যান্ট পরো, তুমি পাঞ্জাবি বাদ দিয়ে দাও।" তাহলে কেন আপনারা প্যান্ট পরবেন? কেন আপনারা এই লেবাসটা ছিন্ন করবেন, বিচ্ছিন্ন করে দিবেন? আপনাদের লেবাস ঠিক রাখেন, আপনাদের আমল ঠিক রাখেন, কথা কন ঠিক কিনা?
তাহলে আমি বলতে চাচ্ছি, চার ধরনের শিক্ষা ব্যবস্থা আমাদের বাংলাদেশে। একটা হলো কওমি শিক্ষা ব্যবস্থা, দ্বিতীয় হচ্ছে আলিয়া শিক্ষা ব্যবস্থা, তৃতীয় হচ্ছে সাধারণ শিক্ষা ব্যবস্থা। School, college, university যেগুলো আছে, প্রাথমিক শিক্ষা থেকে নিয়ে আপনি দেখেন প্রাথমিক স্তর কি? KG, KG, nursery. এই যে নার্সারিতে বাচ্চাটাকে কি শেখায়? আমরা মাদ্রাসা থেকে কি শিখাই? একটা নুরানির ছেলে যখন মাদ্রাসায় পড়ে, 5 বছরে যখন নুরানিতে পড়ে, তখন সে হাদিস মুখস্থ করে। কথা বলেন ঠিক কিনা? ছোট ছোট বাচ্চাগুলা হাদিস পড়ে, কত সুন্দর। তাদের কাছ থেকে আমরা হাদিস শুনি, কোরআনের তেলাওয়াত শুনি, কিন্তু একটা বাচ্চাকে যখন নার্সারিতে ভর্তি করে দেওয়া হয়, তাকে কি শিক্ষা দেওয়া হয়? তারে প্রাথমিক জ্ঞান কি শিখায়? তারা শিখায় কিভাবে অঙ্কন করতে হয় জীব জানোয়ারের ছবি। কথা কন ঠিক কিনা? কিভাবে মানুষের ছবি অঙ্কন করে, কিভাবে জীব জানোয়ারের ছবি অঙ্কন করে। অথচ রসুল বলেছেন, ছবি অঙ্কনকারী বেহেশতে প্রবেশ করতে পারবে না। তাহলে আপনার সন্তান কেন ছবি অঙ্কন করবে? আর ছোট ছোট বাচ্চাদেরকে দেখবেন শহরে বন্দরে আছে, বাচ্চাদেরকে 5000 টাকা মাসিক দিয়ে গান শিখাবে, কিন্তু 5000 টাকা যদি বলেন যে কোরআনের খেদমত করতে গিয়ে আপনার সন্তানকে কোরআন পড়াইতে গিয়ে 5000 টাকা দেন, তখন বলবে, "হুজুর, আরে কোরআন পড়াইতে গিয়ে কি এত টাকা লাগে?" তখন এই সময় গরিব হয়ে যায়, কথা কন ঠিক কিনা? অথচ কোরআনের মূল্য কথা ছিল সবচাইতে বেশি হওয়ার কথা, বলেন ঠিক কিনা? কোরআনকে মূল্যায়ন করার কথা ছিল। আজকে দেখা যায় বিভিন্ন জায়গায় ইমাম সাহেব রাখতে গেলে, "হুজুর, আমরা গরিব", কথা কন ঠিক কিনা? তখন কইব, "হুজুর, আমরা 10,000 টাকা দিতে আমাদের কষ্ট হয়।" আরেকজন, সে যখন চাকরি করে, তাকে 50,000 টাকা বেতনে চাকরি করে। আপনার ফ্যামিলি চলতে যদি 50,000 টাকা লাগে, তাহলে ইমাম সাহেবের ফ্যামিলি চলতে কি 15-20 হাজার টাকা লাগে না? তাহলে আপনি কি ইনসাফ করেছেন? আপনি তো ইনসাফ করে নাই। তো বলতেছিলাম, চারটে শিক্ষা ব্যবস্থা, একটা হলো সাধারণ শিক্ষা, এদিকে অনেক লম্বা আলোচনা, এদিকে যাইতে চাই না, স্কুল, কলেজ, ভার্সিটি। 2 নম্বর, 4 নম্বর যে শিক্ষাটা বাংলাদেশে, এটা হলো ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা, এটাও আমাদের এই বাংলাদেশে আছে। তাহলে শিক্ষা হলো দুই প্রকার, একটা হলো দ্বীনি ইলিম শিক্ষা, যেই শিক্ষাটা আমরা এই মাদ্রাসাতে পড়াই, যেই শিক্ষাটা একজন হাফেজে কোরআন হয়। 2 নম্বর শিক্ষা হলো দুনিয়াবি শিক্ষা। দুনিয়াবি শিক্ষা অর্জন করা হারাম নয়, আমি হারাম বলবো না, দুনিয়াবি শিক্ষা অর্জন করুক, তাতে সমস্যা নেই, কিন্তু আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষা কোরআন দিবেন, কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা সংক্ষেপে আমি এই সংক্ষেপে 2 মিনিটেই বলেই আমি শেষ করে দিব।
কোরআনের কি মর্যাদা দেখেন। কোরআন আজকে আমরা পড়াইতে চাই না। আপনারা শুনেছেন আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম। আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহি আলাইহি, উনি যখন শিশুবেলায় 5 বছর 6 বছর বয়স, তখন উনি উনার উস্তাদের কাছে পড়তে গেলেন। উনার উস্তাদ বলতে লাগলেন, "বাবা আব্দুল কাদির জিলানী, পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।" আব্দুল কাদির জিলানী পড়তে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল কাদির জিলানী এভাবে কোরআন পড়ে, পড়তে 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 7 বছর বয়সে হুজুরের সামনে 19 পারা কোরআন খতম করে ফেললেন। কন না সুবহানাল্লাহ। 7 বছরের বাচ্চা 19 পারা কোরআন, সবে মাত্র তার পড়া শুরু, তখনই উস্তাদের কাছে শুনাইয়া দিলেন। এবার উস্তাদ আশ্চর্যচকিত হয়ে গেলেন। উস্তাদ বলতে লাগলেন, "হে বাবা আব্দুল কাদের জিলানী, ব্যাপারটা বুঝতে পারলাম না বাবারে, তুমি মাত্র সবে মাত্র পড়তে এসেছো, এখন এই বয়সে তুমি কিভাবে কোরআন শিক্ষা করলায়?" আব্দুল কাদের জিলানী বলে, "হুজুর শুনেন, আমি যখন শিশুবেলায় ছিলাম, আমি যখন ছোট ছিলাম, তখন আমার মা কোরআন তেলাওয়াত শোনাইতেন। আমি যখন কান্না করতাম, তখন আমার মা কোরআনের তেলাওয়াত শোনাইতেন, আমি কোরআন শুনতাম। আমার মা, আমি যখন কান্না করতাম, তখন কোরআনের তেলাওয়াত শোনাইতেন। আজকাল বাচ্চারা কান্না করলে তাদেরকে কোরআনের তেলাওয়াত শোনায় না, বরং অন্য মোবাইল দিয়ে দেয়। কথা বলেন ঠিক কি না? না হলে কইব কার্টুন দিয়ে দেয়, কয় কার্টুনটা দেইখা লাউক আমার ফুতে। কথা কন ঠিক কিনা? অথচ আগেকার মহিলারা কিরকম নেককার ছিল, তারা বাচ্চা কান্না করলে কোরআন তেলাওয়াত শুনাইতেন। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে বলবো, আপনারাও আপনার সন্তানদেরকে কোরআনের তেলাওয়াত শোনাইবেন। সন্তান যদি কান্না করে, কোরআনের তেলাওয়াত শোনাইবেন। দোস্ত আমার, বলতেছিলাম, আব্দুল কাদের জিলানী এবার উস্তাদের কাছে বলতে লাগলেন, "হুজুর, আমি কোরআনের তেলাওয়াত আমার মার কাছ থেকে শুনেছি, শুনতে শুনতে এই 7 বছর বয়সে আমি আব্দুল কাদের জিলানীর 19 পারা কোরআন শরীফ মুখস্থ হয়ে গিয়েছে।" জোরে কন আল্লাহু আকবার। 19 পারার কোরআনের হাফেজ হয়ে গেছে। এবার মাদ্রাসায় উস্তাদ আশ্চর্যচকিত হয়ে গেল।